ঈদের নামাজ পড়ে আসার পরে আপনারা যে গরু কোরবানি করবেন, গরুকে যে আল্লাহর নামে জবে করবেন, এর পূর্বে আপনাদেরকে কি কি বিষয় জানা থাকা দরকার এটা আপনাদেরকে অবশ্যই জানতে হবে। অনেকে আছে যে গরুর সাথে এমন আচরণ করে একেবারে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। সম্মানিত ভিউয়ার্স, আপনি আল্লাহর নামে যে পশুটাকে কোরবানি করছেন, এই পশুর সাথে কিভাবে মানুষ দুর্ব্যবহার করে, এটা খুবই দুঃখজনক একটি বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যে পশুটিকে আল্লাহর রাস্তায় কোরবান করবা, ওই পশুর সাথে তোমরা ভালো আচরণ করবা। এখানে ভালো আচরণ বলতে ধারালো ছুরি দিয়ে আপনাকে পশুটাকে জবে করতে হবে। যদি সেই ছুরিটা যদি আপনার ধার না থাকে তাহলে পশু কষ্ট পায়। আল্লাহ পাক আপনারা আমার আমল নামার মধ্যে অবশ্যই এজন্য গুনাহ লিখতে পারেন। এজন্য আমাদেরকে ধারালো ছুরি নিতে হবে, এক নাম্বার। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে, অনেকেই দেখা যায় দম যাওয়ার পূর্বেই গরুকে শিলা শুরু করে। তো এটা অনেক মারাত্মক একটি খারাপ বিষয়। দম যাওয়ার পূর্বে গরুর দেহ থেকে প্রাণটা যাওয়ার আগ পর্যন্ত যদি কেউ গরুকে শিলার জন্য প্রস্তুত হয়ে যায় বা শিলে, তাহলে এই কোরবানি হবে না। এক কথায় এই কোরবানি হবে না। আপনাকে অবশ্যই গরুর দম যাওয়ার পরে আপনাকে গরু শিলতে হবে। এর পূর্বে আরেকটি বিষয় নিয়ে মতভেদ অনেকেই বলে থাকেন যে, যেমন একটা গরুর মধ্যে 7টা নাম থাকে, দেওয়া যায়, 7 নামে দেওয়া যায়, মানে 7 জন মিলে দেওয়া যায়। তো 7 জনের নাম লিস্টি করে হুজুরের কাছে দেয়। এটাকে অনেকেই বেদাত বলতেছে, শিরক বলতেছে, এই বলতেছে, সেই বলতেছে যে উনাদের নামে কুরবানি। আরে বাবা, উনাদের নামে কুরবানি হবে কেন? উনাদের পক্ষ থেকে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহর নামে কুরবানি, এটা হচ্ছে উনাদের পক্ষ থেকে, নাম হচ্ছে উনাদের পক্ষ থেকে আমরা কুরবানি করি আল্লাহর নামে। কিন্তু এখানে অনেক ফাসাদ ঢুকাইয়া দিতেছে, অনেক ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা, এগুলা ফেসবুক ইউটিউবের মধ্যে দেখা যাচ্ছে। আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, অবশ্যই আপনি নাম দিবেন। কেননা যদি এটা না জায়েজ হয় তাহলে আপনি হুজুরের কাছে কেন দোয়া চান যে হুজুর আমার আল্লাহ তো সবই দেখেন, সবই জানেন, তাহলে এই কথা বলেন কেন যে হুজুর আমার আব্বুর নাম ধরে একটু দোয়া কইলেন, আমার ভাই বিদেশে থাকে তার নাম ধরে একটু দোয়া কইলেন। তো এই সমস্ত কথাগুলা আপনার ওই সময় যখন হুজুরের কাছে দোয়া চান, হাদিয়া দেন, ওই সময় কেন বেদাত ফতোয়া হয় না? এটা কি আল্লাহ দেখেন না? কুরবানির বেলা কি ভিন্ন হয়ে যায়? তো আসুন আমরা এই বিষয়টা সচেতন হই। এরপরে ভাগাভাগির ক্ষেত্রে অনেক ধরনের মাসলা মাসাইল ইউটিউবের মধ্যে দেখা যায়। আপনারা কেউ হতাশ হবেন না। তিনটা ভাগ করবেন, এর মধ্যে একটি ভাগ গরিবের জন্য, আরেকটি ভাগ আত্মীয় স্বজনের জন্য, আরেকটি ভাগ হচ্ছে আপনার নিজের জন্য। আপনি যদি এখানে ফারাক করেন, ভাগের মধ্যে যদি কম বেশি করেন, তাহলে এজন্য যে আপনার কুরবানি নষ্ট হয়ে যাবে বিষয়টা তাও না। আপনি যদি কুরবানি দিয়েছেন কিন্তু আপনার ফ্যামিলির মধ্যে লোক বেশি, তাহলে আপনি যদি গরিবদেরকে না দেন, আত্মীয় স্বজনদেরকে যদি না দেন, তাহলে আপনার কুরবানি যে হবে না বিষয়টা এরকম না। তবে আপনার যদি সামর্থ্য থাকে, আপনি যদি পুরো গুস্ত আপনি গরিবদেরকে দিয়া দেন, প্রথম আপনি নিয়ে আসবেন, যেহেতু এটা আল্লাহ রাস্তায় দিতেছেন, গরিবদেরকে আগে নিয়ে আসবেন। গরিবদেরকে যদি আপনি আগে দিয়ে দেন, যে সব দিয়ে দিলাম, আমি 60টা গরু কোরবানি করেছি, আমি গরুর গোশত খাইতে পারি না, ডাক্তার নিষেধ করেছে, এখন কি আমাকে রাখতে হবে? বিষয়টা এরকম নয়। আপনি ইচ্ছা করলে সব দিয়ে দিতে পারেন, গরিবদেরকে সব দিয়ে দিবেন, আত্মীয় স্বজনদেরকেও দিবেন, আপনি নিজের জন্য খাবারের জন্য কিছু রাখবেন। তো আসুন আমরা এই বিষয়গুলো একটু সচেতন হই। ইউটিউবের বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক বক্তব্য শুনে আমাদের মনের ভিতরে যে একটা আতঙ্ক, সেই আতঙ্ক আমরা দূর করি। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে মনের ভিতরে যদি আপনার খটকা থাকে, বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু।